আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সোনারগাঁ জাদুঘর থেকে ফেরার পথেই দেখা হয়ে গেল একটা লোকশিল্প মেলার সাথে। তো মেলার ভিতরে আমরা একটু ঘুরেই আসলাম। তো প্রথমেই দেখলাম মৃৎশিল্প। এখানে কি সুন্দর সুন্দর যে ছোট ছোট মাটির হাঁড়ি পাতিল বানানো হচ্ছিল, আমি অনেক সময় দেখেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এর আগে কখনো নিজের চোখে এভাবে মাটির জিনিসপত্র বানানো দেখিনি। হ্যাঁ, ছবিতে ভিডিওতে অনেক দেখেছি। তো জাদুঘর থেকে বের হয়ে 2-4 মিনিট হাঁটলেই এই মেলাটা পাওয়া যায়। মানে জাদুঘরের পাশেই একটা মাঠে মেলাটা হচ্ছিল, অনেক স্টল ছিল। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে লোকশিল্প মেলা হয়, হয়তো এটাই এখন শুরু হয়ে গেছে। এটা ফেব্রুয়ারি মাসের ভিডিও ছিল। তো আমি অল্প ভিডিও নিয়েছি এখানে, খুব বেশি সময় আমরা এখানে দেইনি। চারিদিকের স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখে তারপরে আমরা সোজা চলে যাব আর কি। এই যে কি সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল বানানো, উনি বিক্রি করে, নিজেই বানিয়ে নিজেই রং করে নিজেই বিক্রি করে। অসাধারণ, অসাধারণ। অথচ এদের কত কষ্ট করে, এত গুণী শিল্পী তারা, এদেরই আমরা কদর করি না, এটাই বাস্তবতা। তো এই স্টল থেকে আমরা চলে গেলাম পাশের স্টলে। পাশের স্টলেও বাঁশ দিয়ে কি সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হচ্ছিল, আমি অবাক হয়ে গেছি। কত কত প্রতিভা মানুষের মধ্যে রয়েছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।